খাই পারবো না, অসুস্থ শরীর নিয়ে খাই পারবেন না, হার্ট সুস্থ লাগবো।
সেই
1100 মাল লাগছে। 1300, 1300, 1300। আর রাখুন
দেখছেন নিচে কত টাকা নিছে ভাই? কত নিছে মাছ এই বাইলাগুলি? 10,000।
1600 টাকা, 1600 টাকা কি দেখছো? 1600 টাকা। আজ 2400, আজ 2400, আজ 2400 টাকা।
দেখা যাক কি কি মাছ আসছে। মাত্র কয়েকটা ট্রলার আসলো মাছের। মাছগুলি নিলামে বিক্রি হবে একটু পরে। কি মাছ দেখা যাক। মাত্র এই মাছগুলো এসেছে, ফ্রেশ মাছ দেখেন। পদ্মার তরতাজা কিছু মাছ আসছে, সম্ভবত বাউস মাছ আসছে না, সেই সাইজের একটা বাউস মাছ আসছে। দেখেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বাউস মাছটি। ওরে ভাই, সেই লেভেলের বাউস মাছ দেখেন, সেই সাইজের বাউস মাছ আসছে।
এগারো গুরুপদ আলম ডাক যাই সুমন। ওই গুরুপদ হালে, ওই গুরুপদ হালে, এই গুষ্টুতে খুশি।
গোষ্ঠীতে খুশি, সেই সাইজের বিশাল সাইজের বাউস মাছ আসছে। দেখা যাক নিলামে কত টাকা ওঠে মাছটি।
আরে গুরু ভাই, গুরুপদ মালাইছে 1100, 1100 মাল লাগছে। 1300, 1300, 1300। আর রাখুন 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300,
দেখছে পাগলা হয়ে গেছে ভাই, খেপে গেছে বাউস। দাম কম করবেন। 1300 টাকা নিলাম চলতেছে বাউস মাছটি।
1300, 1300, 1400, 1400, 1400, 14, 14, 14, 14,
1400 টাকা নিলাম চলতেছে বাউস মাছটি।
14, 14, বাউস মাছ 14, 14, 14, ব্যান্ডের বাউস, ব্যান্ডের 14, 14, 14, 14, জাইমাল 14, জাইমাল 14, জাইমাল 14, জাইমাল 14, জাইমাল 14, জাইমাল 14।
একটু উঁচা করেন ভাই। 1400 টাকা নিলাম চলতেছে বাউস মাছটি।
যাদের হাট দুর্বল তারা চলে আসেন। আয় 14। এই যে শরীরটা রোগা রোগা খেয়ে পারবো না, অসুস্থ শরীর নিয়ে খেয়ে পারবেন না, হাট সুস্থ লাগবো। আয় 1400, আয় 1400, আয় 1400, আয় 1400, 1 2 2.5 2.75 14।
মাত্র 1400 টাকায় বিক্রি হলো বাউস মাছটি। বড় ভাই বাউস মাছটি।
ভাই কয় কেজি হইব মোটামুটি? ভাই কয় কেজি হইব? 3 কেজি। বাবা, তা তো ভালো দাম হচ্ছে। একটু উঁচা করে ধরা যাবো ভাই হাত দিয়ে? রাখুন যাবো না, না? সেই সাইজের বাউস মাছ দেখেন। ওরে ভাই, খুব খুব শক্তি পায়, অনেক শক্তি পায়। ঠিক আছে, দেখেন দেখেন কতটা শক্তিশালী বাউস মাছ। দেখছেন মেঘুলা ঘাট কতটা জমজমাট এবং কতটা সুন্দর হয়ে উঠছে আগের চাইতে। আসেন যাই দেখি ওইদিকে। আর সম্ভবত কিছু ফ্রেশ চিংড়ি মাছ আসছে, দেখা যাক।
1200, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা।
পানি দাও, পানি দাও, হামো হালাও।
পানি ভাই, ওই মাছটা 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600। কমাই যাচ্ছে, হাটা যাচ্ছে, কম দরকার মানে 1600 টাকা, 1600, 1600, 1600, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, এই ধর 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, এটা কি দেখছস?
ওখানে তো ডালার উপরে থাও, কড়া মাছ ধরছো। এ হেড়াই না, খালি এলে চিপার পারে। কাকড়া দূরে, কাকড়া এর হাতের মধ্যে।
1600 টাকা, 1600 টাকা, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, এই টাকা 1600, এই মাছ 1600 টাকা, দুইটা নাম আছে 1600 টাকা।
1600 টাকা নিলাম চলতেছে, দেখেন
এই যে কারে খারে জানেনি 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 তিনটা দে।
1600 টাকায় বিক্রি হলো মাছগুলি, ফ্রেশ চিংড়ি মাছগুলো।
3500, 3500, 3500, 3500, 3500, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3700, 3700, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3801, 3800, 3800, 3800।
একটু পরে মাছগুলি নিলামে বিক্রি হবে, দেখানোর চেষ্টা করবো কত টাকা বিক্রি হয়।
নেনগা স্যালাড দিয়ে দিব না লাই। 3801, 3802, 3800, 3800, 3800 টাকা, 3800 টাকা। জিয়া খেলার মতন বাজাই দেবো। আয় 3800 ক্যাসিনিও, আয় 3800, 3801, 3802, 3800, 1 2 2.5 2.75। অবশ্যই 200 কম। আয় 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800 টাকা, 1 2 2.75, 3800 টাকা, 3900, 3900, 3900, 3900, 3900 টাকা, 3900 টাকা, 3900, 3900 টাকা, 3900 টাকা, 3900 টাকা, 3900 টাকা, 3900 টাকা, 1 2 2.5 2.75, 3900 টাকা এক জোড়া 2.75, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, ওরা দেবনি।
মেলা দেন পচা নাকি চাপা চুপা খেয়ে দে। আবার ওড উড়াম কে তলে মধ্যে হাত দে, বেটা ব্যাপার করে খালি তলে গুড়া মাছ থাকে হাত দে। ও লাগছে হাত মেলা দেন, কাটা দেন।
আর 4000, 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 আর 4000 টাকা, আর 4000 টাকা, জানান দে।
4000 টাকা বিক্রি হলো এক ছাকা চিংড়ি মাছ, বাইলা মাছ, ঘাওড়া মাছ, বাচ্চা মাছ, বিভিন্ন রকম মাছ।
এই গেছে একটা কত কত কত? 1000, 1000,
ওই জায়গাটা খারি দে,
এখন এই মাত্র যে মাছগুলো
1200,
ওই খারি দে, এই লাগ
আসলো এই মাছগুলো এখন নিলামে বিক্রি হবে।
আর 1300 টাকা, আর 1300 টাকা, আর 1300, আর 1300, আর 1300, আর 1300, আর 1300, আর 1300 টাকা, আর 1300 টাকা, আর 1300, 1400, আর 1400 টাকা, 1400 টাকা, আর 1400, 14, 14, 1400, 1400, 1400 টাকা,
ওই খারি দে। এটা তোর ভূতার দল রাখুন নে। ওইটা তো আমি বালালাম নি, ওই জায়গাটা কেটে তোমার ব্যস্ত নাকি? এই খারি দে ভাই, ওই খাইটা দিন দি, ওই খাইটা দিলে দে,
1400 টাকা নিলাম চলতেছে মাছগুলি।
1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা দাম নেই।
আর দেখাবো
1400 টাকা বিক্রি হলো মাছগুলি।
দে, দেখা দে।
ওই 5 টাকার
এই হ্যাঁ
দূর বেদান না, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, পড়ে গেছে, কি হয়েছে? কত কত? 1000, 1200, 1300, 1400, আর 1500, আর 1500, আর 1500, আর 1500, আর 1500, আর 1500, আর 1500 টাকা, আর 1500, আর 1500, আর 1500 টাকা, আর 1500, আর 1500, আর 1500 টাকা, আর 1500 টাকা তোলা লাগবো না। আর 1600, আর 1600, আর 1600, আর 1600, আর 1600 টাকা, আর 1600, আর 1600, আর 16, 16, 16, 16, 16, 1600, 1601, 1602, 1602.5, 1602.75, আর 1600, আর 1600 টাকা, আর 1600 টাকা, আর 1600 টাকা দেন।
এই এখানে কি করে না? এখানে মাছ টোকান কি মাছ টোকানি নে?
1600 টাকায় বিক্রি হলো।
হ্যাঁ, আর 800, 800 টাকা, আর 900 টাকা, আর 900, আর 900, আর 900, আর 900, আর 900, আর 900, 900, 900 টাকা, আর 900 টাকা, 1600 টাকা, 900, আর 900, 900, 1000, 1000, আর 900, আর 900, আর 900 টাকা, আর 900 টাকা, আর 900, আর 900, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা দে।
ওই স্যার, ওই না বীর মানে না যা 1700 না ওই টাকা দে,
900 টাকায় বিক্রি হলো মাছগুলি।
1000, 1000, 1100, 1200, 1200, 1300, আর 1400, আর 1400, আর 1500, 1500, আর 1500, আর 1500, আর 1500, 1600, আর 16, আর 1600, আর 1600, আর 1600, আর 16, 16, 16, 16, 16, 1600, আর 1601, আর 1602, আর 1602.5, আর 1600 টাকা, 1600 টাকা দাও।
ওই টাকাটা দাও তারাই।
আর 600, আর 600, আর 700, আর 800, 800, 900, আর 900 টাকা, আর 900, 1000 টাকা, 1000 উমরে, 1000 টাকা, 1000, 1000, 1000, 1000, 600 বিকুনি, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000।
হ্যালো, 1000 হাজার আছে,
আর 1300, আর 1300, আর 1600, আর 1600, ভালো করে কোন, আর 1600, আর 1600, 1800, 1800, 1800, 1800, 1800, 15টা, 1800, 1800, 1800, 1800, 1800, 1900,
এরোড়া এরোড়া,
1900, 1900, 1900, 1900 টাকা, 1900 টাকা। যদি না নেন কি নেবেন? 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900, 1900 টাকা, 1901, 1902, 1902 2.5, 1900 1975, আর 1900 টাকা। কান্দেন এই সাইডে
1900 টাকায় বিক্রি হলো মাছগুলি।
কত?
আসেন দেখি।
কত?
2100 টাকা একদম তরতাজা মাছগুলি নিলাম যাইতেছে।
2100, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100, 2100, এক জারা মনে দিন, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100 দিন না দেন।
মাত্র 2100 টাকায় বিক্রি হলো মাছটি, একদম ফ্রেশ তরতাজা চিংড়ি মাছ।
চল্লিশ আমার, 40 আমার।
আসেন দেখি এদিকে দেখেন, শুধু চিংড়ি মাছ আর বাইলা মাছ। বর্তমানে এই মাছগুলো অনেক বেশি। চিংড়ি মাছ এবং বাইলা মাছের সংখ্যাটা একটু বেশি আছে অন্যান্য মাছের তুলনায়।
1500, মনটা বড় আছে। 1500, 1500, 1500, 1500, 1500, 1500, ভালো লাগছে, ভালো লাগছে। 1500 মাথাতে 1600, 1600, 1600, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা একদার আপনি তিন 1700, 1700 টাকা জমিন তালুকদার উড়ান উড়ান।
1700 টাকা বিক্রি হলো মাছগুলি।
600, 600, 600, 600। সরি, তাহলে আমি কি করব?
কত কত?
না আসেন দেখি এইদিকে।
1100, 1100, 1100, হাই হাই হাই, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 11, 11, 11, 11, 11, 1100 টাকা দাম মালে 1 2 3 দিয়ে দিলাম।
1100 টাকার ডাক চলতেছে এই মাছগুলি পদ্মার।
1100, 1200, 1100, 1100, 1100 দেন, 1100, 1100, 1200, 1100, 1 2 3, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1 2 3, 1200, 1200।
1100 টাকা দেন। এই স্যার, 1100 টাকা দে।
টান দাও। আর 500 না ওটাও
মাত্র 1200 টাকায় বিক্রি হলো মাছগুলি।
ওরা বাইশ নেবো না।
মাত্র এই মাছগুলি ধরে আনছে দেখেন, একদম এখন পরিষ্কার করা হইতেছে।
দেখা তোর পায়ে গেছাও।
জায়গাটা
আরে খেলা নে। আরে বাঁচলে বেড়ারা বাঁচবো কি তুমি বাঁচলে? আয় 1000, আয় 1000, আয় 1000, 1000, 1000, 1100 পড়ছে 1200।
1200
ঠ্যাং খুব রাখুন না। 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200 কই যাইছে?
খেলা রাখুন আজকে,
1200, 1200, 1200, 1200, 1 2 2 3, ওটা মাছ বেশি।
টাকাটা থুয়ে যাব আজকে।
দূর এটা তো
1200, আয় 1200, আয় 1200, আয় 1200, আয় 1200, আয় 1200, আয় 1200, 1 2 2.5 2.75 1200, সবটি গোষ্ঠী উদ্যা।
ওটা ঠ্যাং হয়েছে যে এটা
1200, 1200, 1200, 1200,
পুরো ফ্যামিলি প্যাকেজ।
ধরেন
1200, খারাপ না কে? 1200, 1200, 1200 টাকা টান দাও।
1200 টাকায় বিক্রি হলো মাছগুলি।
আয় 2400, আয় 2400 টাকা, আয় 2400, আয় 2400, আয় 2400, আয় 2400, আয় 2400, আয় 2400 টাকা, আয় 2400, আয় 2400, আয় 2400 টাকা, আয় 2400, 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 দশজনা, আয় 2400, আয় 2400, আয় 2400 এক, আয় 2400 দুই, আয় 2400 টাকা, আয় 2400 টাকা, আয় 2400, আয় 2400 টাকা, এক জোড়া পড়েছেন, আয় 2400 টাকা, আয় 2400, আয় 2500, আয় 2500, আয় 2500 টাকা, আয় 2500, আয় 2500, আয় 2500, আয় 2500 এক, আয় 2600, আয় 2600, আয় 2600,
পদ্মার ফ্রেশ বড় বড় সাইজের চিংড়ি মাছ দেখেন কতটা সস্তায় যাইতেছে, একদম ফ্রেশ চিংড়ি মাছ। ফ্রেশ চিংড়ি মাছগুলি মাত্র 2400 টাকা নিলাম যাইতেছে।
2600 1 27, 2700 আমরা বাবা, 250, 250, 250, 250 টাকা, 250 টাকা, ভালো ভালো, কত ভালো, 250 1, 250 2, 250 2.5, 250 পরে 3, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা দেন।
মাত্র 2800 টাকায় বিক্রি হলো চিংড়ি মাছগুলি। দেখেন এখন চেলা মাছগুলি বিক্রি হবে। এরপরে আবার দেশি বড় বড় সাইজের চিংড়ি মাছ।
নেবো না, ওই দেখেন, ওই কালকে বেলা লাগাইছে, শোনেন শোনেন, কালকে বেলা লাগাইছে।
24, 2500, 2500, 2500, 2500, 2500, 25, 2600, 2600, 2600, 2700, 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 2700 রেখা 1 2 2.5 2.75 3, 2700 রেখা, 2700, 2700, 2700, 2700, 2700।
একদম ফ্রেশ পদ্মার চিংড়ি মাছ, বাইলা মাছ, বড় সাইজের বাইলা মাছ। ভাই দেখেন কি বাইলা মাছগুলি আসছে, মাত্র 2700 টাকায় বিক্রি হলো মাছগুলি। এখন দেখেন একদম সেই সাইজের বাইলা মাছ। ভাই নিচে কত টাকা নিছে ভাই? কত নিছে মাছ এই বাইলাগুলি? 10,000।